Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমরা একটু ভালো নেই, যা গরম পড়েছে আজকে, আর পুরো স্যাঁতস্যাঁতে গরম। আর সকাল থেকে আজকে পুরো মেঘলা মেঘলা করে দিয়েছে, আর রাতটা একটু ঘুম হয়নি, তো ভালো লাগছিল না আর কি সকালটাতে ঘুম থেকে উঠে। তো সকাল সকাল কি কি করলাম একটু বলি। মামামকে তো স্কুল পাঠিয়ে নিলাম, আর কালকেই কাপগুলো কিনে নিয়ে এসেছি। কাপগুলো কেমন লাগছে বলো তো তোমরা? তো এই কাপগুলো কিনে নিয়ে এসেছি, তো কাপগুলোকে ভালো করে সাবান দিয়ে মেজে নিলাম। তো চলো এবার এগুলোকে গুছিয়ে রাখবো, তো চলো দেখতে থাকো তোমরা। তো এই যে দেখো শোকেসটার মধ্যে কাপগুলোকে সব সাজিয়ে রেখেছি। আর কি বলো তো, মানে এই লোকজন এলে না, মানে এখন কি হয়েছে আমাদের বাড়িতে এখন মানে কাপ ভেঙে ভেঙে কাপ প্রায় শেষের দিকে। এই যে আর তোমরা যে ছোট ছোট যে কাপগুলো দেখতে পাচ্ছ, ওগুলো আমার শাশুড়ি মা নিয়ে এসেছিলেন। তো আমি ভাবলাম যে আর তো ওই একরকমই কাপ আছে, আর একটু মানে অন্য অন্য রকমের কাপ কিনলে বেশ ভালো লাগে দেখতে, সাজিয়ে রাখলে, বিশেষ করে শোকেসে সাজিয়ে রাখলে দেখতে খুবই সুন্দর লাগে। তো দেখো সেই আর কি আমি শোকেসের মধ্যে সুন্দরভাবে সাজিয়ে রেখে নিলাম। আর এদিকে দেখো আমার একটা পার্সেল এসে গেছে আজকে। কি বলো তো, মানে গরমের দিনে না, মানে এই তোমার ফুল হাতা কুর্তিগুলো না পরতে পারি না, তাই আমি কি করেছিলাম একটা স্লিভলেস কুর্তি অর্ডার করেছিলাম। একটা আছে বাড়িতে, আর একটা অর্ডার করেছিলাম। তো যাই হোক, কুর্তিটা তোমার একটু বড় হয়ে গেছে, তো এক সাইজ চেঞ্জ করে এক সাইজ ছোটো নিয়ে নেবো। আর এদিকে তোমার বাবাইও চলে এসছে অনেকদিন পর আমাদের বাড়িতে। তো আজ তো তোমাদেরকে বললাম পুরো স্যাঁতস্যাঁতে গরম, কিন্তু কি বলো তো আজকে ওয়েদারটা মানে মেঘলা মেঘলা আছে, মানে খুব যে রোদ দিচ্ছে তাও নয়, মানে বেশ মেঘলা মেঘলা থাকার কারণে তোমার বাবাইও এসছে আজ মামামের সাথে অনেক দিন পর খেলতে। আর এমনি টাইমে মামাও একাই হয়ে যায়, আর বাবাই যেহেতু আগে আসতো। তো যাই হোক, আর এদিকে দেখো আমার বর এখানে বেডটা ঝেড়ে নিচ্ছে। তোমার আমার বর আবার তোমার নোংরা বেডে কোনোদিনই শুতে পারে না। নোংরা বেড বলতে যে মানে সবসময় যে নোংরা থাকে তা নয়, কিন্তু ওই অগোছালো বেডে শুতে পারে না। পুরো মানে শোয়ার আগে সবসময়, সে দুপুরে বলো রাত্রে বলো, তোমার বেড আগে ভালো করে ঝেড়ে নেবে, তারপরে কিন্তু শোবে। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা এদিকে খবর শুনছে বসে বসে, খাওয়া দাওয়া করার পর আর কি। আর তোমার এদিকে আমার শ্বশুরমশাইও যে দেখো শুয়ে পড়েছে। তো আমার শ্বশুরমশাইয়ের শরীরটা এখন অনেক দুর্বল হয়ে গেছে। আগে আমার শ্বশুরমশাই কত কাজ করতে পারতো, কিন্তু এখন যখন থেকে এই শরীর খারাপটা হলো, এরকম প্যারালাইসিস হয়ে গেল, মানে আর বেশি হাঁটা চলা বা বেশি বসে থাকতে পারে না, সব সময় যেন সেই থকান্তি থকান্তি একটা ভাব লেগে যায়, মানে লেগেই আছে। তো দেখো আমরা এখন শুয়ে আছি, আর আজকে পুরো মেঘলা মেঘলা ওয়েদার, তাই না বেটা? কিন্তু খুব গরম লাগছে।
হ্যাঁ, দেখো দেখো কত সুন্দর।
এই যে পুরো মেঘলা ওয়েদার আজকে, দেখেছো এক ফোঁটা রোদ দেয়নি। আর এই যে বোতলে জামা কাপড় পরিয়ে রেখেছি বোতলটাকে, যা গরম, আর আমরা তো ফ্রিজের জল খাই না, তো সেই কারণে আর কি তোমার <clears throat> বোতলটাতে কাপড় পরিয়ে রেখেছি।
এমনি মেঘলা মেঘলা করেছে, বলেছে তো আজ বৃষ্টি হবে, দেখা যাক কি হয় বিকেলে। এখনো অবধি তো বৃষ্টি হয়নি, শুধু মেঘ, ওয়েদারটা একটু মানে রোদ দেয়নি, মেঘলা মেঘলা করে রেখেছে, আর প্রচণ্ড চ্যাটচ্যাটে ভাব আজকে। ওই যে ওদিকে ঘুমিয়ে গেছেন মহারাজা, আর আমি আর আমার মাম্মাম জেগে বসে আছি। আর মাম্মামকে বারবার বারণ করছি এই বোতলে জলটা খাস না বেটা, ঠান্ডা হয়ে আছে অনেকটা, কথা শোনে না একদম। তো যাই হোক চলো এখন একটু ঘুমিয়ে নিই, তারপরে বিকেলে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো দেখো মাম্মামকে ঘুমানোর আগে ড্রেসটা একটু চেঞ্জ করে দিয়েছিলাম, আর এই রকম এই একটা পাতলা ড্রেস আর কি পরিয়ে দিয়েছিলাম, প্রচণ্ড গরম লাগছিল তার কারণে। তো দেখো ঘুম থেকে উঠে ড্রেসটা আর চেঞ্জ করা হয়নি। আর এদিকে দেখো মেঘটা বেশ ভালোই করেছে, হালকা হালকা বেশ ভালো ঝড় উঠেছে আর কি, মানে হাওয়াটা বেশ ভালো চলছে, কোনো দিকে মনে হচ্ছে যেন বৃষ্টি হলো। আর তোমার কি বলতো দেখো এদিকে আমার পোগোসোনা একাই চুপটি করে বসে আছে। ও তো এখন মানে আমাকে, বিশেষ করে আমাকে জানো তো, আমাকে দেখলেই ভীষণ ভয় পায়, যেমন সেই ভূত দেখেছে এরকম আর কি, নাচতে থাকে খাঁচাটার মধ্যে। ওই রকম লাফাতে লাফাতে ওর পালকগুলো মানে ডানাগুলো যা অবস্থা হয়েছে না, দেখলে তোমাদের মায়া লাগবে। আর এদিকে দেখো আমার শ্বশুরমশাই তোমার খুব গরম লাগার কারণে গেঞ্জিটা খুলে রেখেছিল, দিয়ে এখন হাওয়াটা চলছে তো তাই একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। সেই তোমার শরীর দুর্বল হয়ে গেলে একটুতেই ঠান্ডা একটুতেই গরম, মানে যাচ্ছে তাই একবারে অবস্থা। আর এদিকে দেখো বাবাইও চলে এসছে ওখানে, তো আমার মামামের মজা দেখো ছুটে ছুটে যাচ্ছে বাবাইয়ের কাছে। আর এদিকে আমি আমার মামামের জন্য একটু চাল সেদ্ধ বসিয়েছি। চাল সেদ্ধ মানে দুপুরের ভাতটা একটু জল দিয়ে নুন দিয়ে আর একটা আলু দিয়ে চাপিয়ে দিয়েছি, হয়ে গেলে ওকে খাইয়ে নেব। আর দেখো এদিকে হ্যাঁ তোমার এখন একটু মেঘটা কেটেছে, তো কি বলতো মামামকে তো যে চাল সিদ্ধটা হয়েছিল সেটা করে ওকে খাইয়েছি, তো অনেকক্ষণ হলো যে ও জল খায়নি। তো এখানে চলে এসছে নয়নের সাথে খেলা করতে। আর কি বলবে, নয়নেরও আজকে প্রচণ্ড শরীর খারাপ, ডাক্তার দেখিয়ে এলো, ছেলেটা একদম যেন শুকিয়ে গেছে ওরকম। তোমার হঠাৎ কাল থেকে, মানে এর আগে অবধি ঠিক ছিল, কাল থেকে তোমার রাত্রেবেলা ওইরকম খুব চিৎকার চেঁচামেচি, খুব চিৎকার করছিল, দিয়ে চিৎকার করতে করতে আর কি কাশি, তারপরে আস্তে আস্তে বমি, আর রাত্রেবেলা জ্বর এসেছিলো। দিয়ে সকাল সকাল চললো, সকাল সকাল ওকে একটু ডাক্তার দেখিয়ে নিল। তো যাই হোক এখন একটু ঠিক আছে। আর মামামকে দেখলে ওর জ্বর সর্দি কাশি যাই হোক না কেন সব যেন ও ভুলে যায়। তো দেখো মানে হ্যাঁ, এত মায়া হয় দেখে ছেলেটাকে যে মামামের সাথে ভীষণ খেলে আর মামামকে প্রচণ্ড ভালোবাসে। মামামকে দেখলে দেখো ওর কিন্তু শরীর খারাপ, কিন্তু মামামকে দেখেও যেন সে ও সব শরীর খারাপ ওর দূরে চলে গেল সেরকম।
একবার মাথাটা ছুঁয়ে দেখুন না, জ্বরটা আছে না, আছে জ্বর।
দেখি তো না, এখন ঠান্ডা লেগে গেছে। এখন এক বাবা, এখন জ্বর এসে গেছে বাবা।
হ্যাঁ।
দিদি।
আর এদিকে দেখো কাকিমাদেরও বাড়ির কাজ প্রায় শুরু হয়ে গেছে। শুরু হয়ে গেছে বলতে অনেকটাই শুরু হয়ে গেছে। আর কি বলতো, এই যে কাজ শুরু হয়েছে, এরপরে তাড়াতাড়ির মধ্যে কাজও শেষ হয়ে যাবে, আর কাকিমারাও নতুন বাড়ি চলে আসবে, তখন বেশ ভালো হবে আর কি। আমরা তিনজনেই এদিকেই থাকবো, আমরা দিদিভাইরা আর কাকিমারা। তারপরে তো আমার দেওরের বিয়েও আছে, বেশ ভালো একটা সামনে ধুমধাম শ্বশুর বাড়িতে, বেশ ভালোই ধুমধাম হবে আর কি। তো মানে কাকিমাই বলছিল আর যে বাড়িটা হলেই আর কি আমার দেওরের বিয়ে দেবে। আর এদিকে দেখো আমরা হাঁটতে চলে এসেছি। তো তোমার এই জয়ীর সাথে খুব ভালো এখন বন্ধুত্ব হয়েছে আমার মামামের, তো দুজনে বেশ ভালো খেলে। আর এই যে আমাদের বাবাই, বাবাই এখন এদের সাথে খেলা শুরু করেছে, কোনোদিন মানে খেলে না, আজকে হঠাৎ খেলছে। তো দেখো মাম্মাম ছাতাটা নিয়ে এসছে, তো একটা ছাতার মধ্যে তিনজন মানে ঢুকে মানে সেই বাচ্চাদের আর কি যে কত মজা করতে পারে। তো দাঁড়িয়ে আমি বলছি একটা ফটো তুলবো, তো দেখো বাবাইয়ের মজা দেখো, বাবাই কিন্তু সবসময় কার্টুনগিরি করতে থাকে। কি বলতো মানে খুব মানে তোমার হাসি খুশি থাকা ছেলে আর কি ও। তো এই যে দেখো সন্ধে হয়ে গেছে, মানে সন্ধে বলতে কি মানে এখন তোমার 7:30 7:45 বাজছে। তো দেখো কারেন্ট চলে গেছে আর প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, বিদ্যুৎও চমকাচ্ছে। আর এই দেখো আমি রেডি হয়েছিলাম শাড়ি পরে যে আজকে খিচুড়ি খেতে যাবো, আজ তো হচ্ছে অমাবস্যা, তো খিচুড়ি খেতে যাবো। তো তোমাদেরকে একবার বাইরের দৃশ্যটা দেখায় একবার, যে কি পরিমাণে দেখো বিদ্যুৎ চমকাচ্ছে, ঝড়ও উঠেছে, প্লাস তোমার বৃষ্টিও হচ্ছে। তো যাই হোক মনে তো হচ্ছে না যে যেতে পারবো বলে। তো আমার মামাম খুব আশা নিয়ে বসে আছে যে আজকে খিচুড়ি খেতে যাব। মানে এই মাসের এই দিনটা, অমাবস্যার দিনটা আমরা কিন্তু খুব চেয়ে বসে থাকি যে কতক্ষণে কালী মন্দির যেতে পাবো। তো যাই হোক দেখো কালী মন্দির তো আমরা যেতে পারিনি, তো যাই হোক বা তোমার বৃষ্টিটা থামানোর কারণে আমার বর তোমার কালী মন্দির বাইক নিয়ে গেল। ও খেয়ে আসবে আর তোমার আমাদের জন্য নিয়েও আসবে। তো তাই ভাবলাম যে এখন কি করব, কোনো কাজ নেই। আর মাম্মামকেও তোমার বাড়িতেই খাইয়ে দিয়েছি, ওই যে বিকেলে যে চাল সিদ্ধটা করেছিলাম ওটা রেখে দিয়েছিলাম, তো ওই চাল সিদ্ধটা খাইয়ে দিয়েছি। তাই ভাবলাম এখন যে জামা কাপড়গুলো বাইরে পড়ে থাকছে, তো জামা কাপড়গুলো একটু ভালো করে গুছিয়ে বাগিয়ে আলমারিতে ভরে রেখে নেব। তো চলো গোছানো হয়ে গেছে, এবারে আলমারিতে ভরে নেবো। আর কি বলো তো, বাইরে বেশি জামা কাপড় রাখলে না প্রচণ্ড ধুলো ময়লাও হয়ে যায়, তো সেই কারণে ভাবি যে আলমারির ভেতরে ঢুকিয়ে রেখে দিই। আর এখন কি বলো তো, গরমের দিনে তো যেহেতু ধরো নিচে থাকা হয় দুপুরের টাইমটা, তো সেই কারণে ওপরে আসা হয় না বলে আর গোছানোও হয় না। আর সেই একেবারে রাত্রে আসি, আর রাত্রে এসে পরে বিশ্বাস করো আর মন যায় না যে জামা কাপড় গুছিয়ে বাগিয়ে রাখবো বা কিছু, মনে হয় যেন সারাদিনের পরে এবারে কতক্ষণে একটু শুতে পাবো, এরকম মনটা হয়। তো সেই কারণে আর কি বিশেষ গোছানো হয় না। তো আজকে ওয়েদারটা ভালো আছে, বেশ ঠান্ডা ঠান্ডাও আছে, তাই ভাবলাম আমার বর তো খিচুড়ি খেতে গেছে কালী মন্দির, তাহলে চলো এখন গুছিয়ে বাগিয়ে রেখে নিই।
তো চলো গুছানো হয়ে গেছে। আর এইদিকে দেখো আমার বড় চলে এসছে। তো এই যে ক্যানে করে নিয়ে চলে এসছে, দু ক্যান খিচুড়ি নিয়ে চলে এসছে। তো চলো আর তোমার এবারে খেয়ে নেবো খিচুড়িটা। আর কি বলো তো, খিচুড়িটা অনেক গরম আছে, তার জন্য থালাটা তুলে নিলাম। আর কি হয়েছিল জানো, একবার আমরা তোমার আমি বাড়িতে খিচুড়ি বানিয়েছি, আর তোমার টেবিলের ওপর গরম খিচুড়িটা টেবিলের ওপর এসে নামিয়ে দিয়েছি, ব্যাস সঙ্গে সঙ্গে টেবিলের কাঁচটা ফেটে গেল। তখন থেকে আমাদের সেই ভয় হয়েছে আর কি, কাঁচটা চেঞ্জ করানো হয়েছে, তখন থেকে একটা ভয় হয়ে গেছে যে বাবা যদি বাই চান্স আরও ফেটে যায়। তো দেখো সেই জন্য আমি টিফিনের যে ঢাকনাটা, সেই ক্যান মানে ক্যানের যে ঢাকনাটা, সেই ঢাকনাটা তলে রেখে নিয়েছি, যাতে বাবা মানে দ্বিতীয়বার এই ভুল না হয়। তো প্রচণ্ড গরম আছে, খেতে পাচ্ছি না। আর সবথেকে বড় কথা নুনটা একটু কম ছিল, তার জন্য আমার বর একটু নুনটাও এনে দিল। আর সবথেকে বেশি খারাপ লাগছে কি জানো তো, পুরো আজকে মানে কোনো দিন তো শাড়ি পরি না, আজকে আমি শাড়ি পরেছিলাম যে কালী মন্দির যাব বলে, আর এই ঝড় বৃষ্টির কারণে তোমার কালী মন্দির যাওয়া আমার হলো না। কিন্তু ওই ঝড় বৃষ্টিটার কারণে তোমার যেহেতু ঘরগুলো একটু ঠান্ডা লাগছে, সেটাও বেশ ভালো লাগছে। তো যাই হোক, যাওয়া যখন হলো না তখন তো আর কিছু করার নেই, সেটা নিয়ে মন খারাপ করে কোনো লাভ নেই। যাই হোক, আসল মেন উদ্দেশ্য হচ্ছে খিচুড়ি খাওয়ার নিয়ে। তো যাই হোক চলো আমরা খিচুড়িটা খেয়ে নিই, আর দেখা হচ্ছে তোমাদের সাথে একটা নেক্সট ভিডিওতে।